আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। তো মাহে রমজান উপলক্ষে আরেকটি নতুন recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি দই। তো আমি ফ্রিজ থেকে আপনার ফ্রোজেন করা ছিল দুধ, তো সেই দুধটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি 3 কেজির মতো দুধ নিয়ে নিয়েছি। তো 3 কেজি দুধ আমি জালাম করে নিচ্ছি। আর এটা জালাম করে কিন্তু আপনার আমি হাফ কেজির মতো কমিয়ে নেব, মানে 3 কেজি দুধকে আমি 2.5 কেজি করে নেব। আর চাইলে এর চেয়ে বেশিও কমিয়ে নিতে পারেন, 2 কেজি করতে পারেন। কিন্তু যেহেতু আমি 2.5 কেজি করব, তো সেক্ষেত্রে কিন্তু আমি এখানে নিডো ব্র্যান্ডের দুধটা ইউজ করব। আর দই পাতার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি শুধু আপনার গরুর দুধ দিয়ে দইটা তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 3 কেজি গরুর দুধকে 2 কেজি করে নেবেন, 4 কেজিকে 3 কেজি করে নেবেন, মানে 1 কেজি দুধ আপনার ঘাটাতে হবে। আর যদি আপনার গুঁড়ো দুধ অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু হাফ কেজি কমালেই যথেষ্ট। আর গুঁড়ো দুধ দিলে কিন্তু দুধের স্বাদ যেমন বেড়ে যায়, আর দুধের স্বাদ বাড়লে কিন্তু আপনার অটোমেটিক দইয়ের স্বাদটা বেড়ে যাবে। তো এই জন্য চেষ্টা করবেন গুঁড়ো দুধটা অ্যাড করার জন্য। আর এখানে এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। চিনি কিন্তু আমি প্রথমে অ্যাড করি নাই, আপনার একটু দুধটা আপনার জালাম করে নিয়েছি ভালো করে, এরপরে আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। আর 3 কেজি আপনার দুধের জন্য আমি এখানে এক গ্লাস আপনার ছোট গ্লাসের যে আপনার শরবতের গ্লাসগুলো যে আমরা বলি, ওগুলোর এক গ্লাস আর হচ্ছে হাফ গ্লাসেরও একটু কম হবে। চিনির পরিমাপটা আমি দেখিয়ে দিলাম এবং কোন গ্লাসে মেপে দিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যদি কেউ আপনার চিনিটা বেশি পছন্দ করেন, মিষ্টি খেতে বেশি পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে কিন্তু আজকে আমি 3 কেজি গরুর দুধের মধ্যে আপনার বড় কাপের 1 কাপ গুঁড়ো দুধ অ্যাড করেছি। আর গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই গরম দুধের মধ্যে দেওয়া যাবে না, তাহলে দানা দানা হয়ে যাবে। এজন্য আপনার একটু দুধের মাঝে, ঠান্ডা দুধের মাঝে আপনার মিক্স করে রাখতে হবে দুধের মাঝে অ্যাড করার জন্য। আর এখানে আমি দইয়ের বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা আসলে ফ্রোজেন করা ছিল। আর বেসনটা গলতে গলতে এদিকে আমি দুধটাকেও ঠান্ডা করে নিচ্ছি। আর দুধটা কতটুকু ঠান্ডা করতে হবে সেটা বোঝার একমাত্র পদ্ধতি হলো আঙ্গুলটা আপনার চুপ দিয়ে দেখবেন দুধের মাঝে, যে আঙ্গুলটা যদি গরমটা সইতে পারে তাহলে বুঝবেন যে দুধটা একদম পারফেক্ট হয়েছে। কারণ দুধ কিন্তু একদম ঠান্ডাও করা যাবে না, আবার একদম গরমও রাখা যাবে না। আঙ্গুল সইতে পারে এমন পর্যায়ে আপনার গরমটা রাখতে হবে। তো এদিকে আমার বেসনটা মেল্ট হয়ে গিয়েছে, এখন আমি দুধটা ঢেলে দিচ্ছি। আর দুধটা ঢালার নিয়ম হচ্ছে আপনার উপর থেকে ঢেলে দিতে হবে, যেন আপনার এই ফেনা ফেনা ভাবটা হয়। আর এই ফেনা ফেনা ভাবটা হলে কিন্তু দইয়ের যে উপরের কালারটা সেটা খুবই সুন্দর হয়,
প্লাস দইয়ের যে উপরিভাগের আবরণটাও সুন্দর হয়।
তো এখন একটা চামিচের সাহায্যে আমি বেসনটাকে আপনার নেড়ে চেড়ে দুধের সাথে মিক্স করে নিচ্ছি।
এটাও কিন্তু একটা আপনার পদ্ধতি, দই জমার ভালো পদ্ধতি এটা। আর আমার আজকের দইটা কিন্তু একদম 3 ঘন্টার মধ্যে আশা করি জমে যাবে। যদি আপনার সব কিছু ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু 3 ঘন্টার মধ্যেই দইটা জমে যাওয়ার কথা। আর একটা জিনিস খেয়াল রাখবেন, দইতে কিন্তু চিনির পরিমাণ বেশি হলে কিন্তু দই জমে না। আর দইটা কিন্তু খুব সেন্সিটিভ একটা খাবার, এটা কিন্তু আপনার একটু এদিক সেদিক হয়ে গেলেই খাবারটা আর জমে না। তা আমি প্রথমে একটা জায়নামাজ দিয়ে দিলাম, যেহেতু দইটা আসলে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার তৈরি করতে হয়, ঢেকে দিতে হয়। তো উপরে একটা কম্বল দিয়ে দিলাম আর নিচে একটা জায়নামাজ। তো আমি তুলে নিয়েছি 3 ঘন্টা পরে। 3 ঘন্টা পরে তুলে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি দইটা আমার কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দইয়ের কালারটা অনেক সুন্দর এসেছে। আর এটা কিন্তু একদম ন্যাচারাল দুধের কালার। অনেকে আছে যে আপনার চিনির ক্যারামেলটা তৈরি করে তারপরে দুধের মাঝে দিয়ে দইয়ের কালার টানে, আমি কিন্তু সেটা করিনি। এটা যেটা এসেছে একদম দুধের যে ন্যাচারাল কালার সেটা এসেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। 3 ঘন্টায় দইটা কিন্তু আমার পারফেক্টভাবে জমে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
এখন দইটা আমি 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আর দই কিন্তু মূলত ঠান্ডা হলেই খেতে ভালো লাগে, আর এটা 2-3 ঘন্টায় আরও ভালোভাবে সেট হয়েও যাবে।
তো আমি কাচের পাত্রে দইটা তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন আমাকে। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।